ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
Welcome back সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন হলো ঘটনা দিতে পারিনি কিছু সমস্যার জন্য, তার জন্য আমি দুঃখিত। এখন থেকে রোজ ঘটনা আসবে, বুধবার, শুক্রবার আর রবিবার ঠিক রাত 10টায়। আমাকে ঘটনা পাঠাতে হলে কি করতে হবে? মেল করতে হবে vuturegolpo123@gmail.com, অথবা ফেসবুকে গিয়ে ইনবক্সে ঘটনা পাঠাতে হবে। চলো বন্ধুরা, এবার ঘটনা শুরু করা যাক।
ভূতুড়ে গল্প। আধার যখন ডাকে, কেউ জানে না কাকে।
দাদা, আমার নাম অঞ্জলি, আমি সোদপুরে থাকি। আমি সাহিত্যিক উপন্যাস লিখতে ভালোবাসি। আমি যে ঘটনা আজ তোমাকে বলবো সেটা অনেক পুরনো একটা ঘটনা। আমার দাদুর মুখে ঘটনাটা শোনা। আমি ঘটনাটা আমার মতো করে লিখেছি, ভালো লাগলে তোমার মতো করে তুমি লিখে শুনিয়ে দিও। চলো দাদা, এবার ঘটনা শুরু করা যাক। বীরভূম থেকে গ্রামটা 10 কিলোমিটার দূরে। গ্রামের নাম বাটিকাটা। বাটিকাটা গ্রামের কথা শুনলেই যেন মানুষের চোখে অদ্ভুত রকমের কৌতূহল জাগে। দূর পাহাড়ের কোলে লুকানো এই গ্রামটি কখনো পরিবর্তিত হয়নি। এখানে নতুন প্রযুক্তি খুব কমই এসেছে, আর গ্রামের মানুষরা দিনের আলোয় কাজ করে, রাতের অন্ধকারে তারা নিজেদের ঘরে সীমাবদ্ধ থাকে। রাজু শহরের একজন যুবক। গ্রীষ্মকালীন ছুটি কাটাতে দাদুর গ্রামে বাড়িতে আসেন। ছোট বাল্যকাল থেকেই সে শহরের কোলাহল, মাটির গন্ধহীন রাস্তা আর আলো ঝলমলে জীবনে বড় হয়েছে। গ্রামের সরলতা ও প্রাকৃতিক দৃশ্য তাকে প্রথমে শান্তি দেয়, কিন্তু রাত নামলেই সে বুঝতে পারে গ্রামের অন্ধকারে এক অদ্ভুত শক্তি আছে। দাদু রাতে তাকে বললেন, রাজু, এখানে রাতের অন্ধকারে বের হওয়া মানে নিজের প্রাণের ঝুঁকি নেওয়া। আমাদের গ্রামে এক ডাইনি আছে, যে তাকে দেখে সে আর আগের মতো মানুষ থাকে না। রাজু হাসল। রাজু বলল, দাদু, এটা কি গল্প না এটা সত্যি? দাদু অতি সাবধানতাভাবে বললেন, বাচ্চা, গল্প বলার মতো হলেও সত্যি। তুমি যদি রাতের পরামর্শ না মানো, তুমি নিজেই গিয়ে দেখতে পারো।
শহরের যুবক রাজু সেই রাতে ভাবল, কোনো ভয় নেই, সব কেবল গল্প। কিন্তু অন্ধকার নামতেই গ্রামের ঘরে অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। জানালা দিয়ে বাইরে তাকালে সে লক্ষ্য করলো ছায়ার মতো কিছু চলাফেরা করছে। পরের দিন সকালে রাজু গ্রামের প্রবীণ মানুষদের সঙ্গে কথা বলল। তারা সবাই অদ্ভুত নীরব। কোনো এক প্রবীণ তাকে বোঝালেন, পাহাড়ের সেই পুরনো কেল্লার কাছে ডাইনি লুকায়, কেউ সেখানে গেলে ফিরে আসে না। রাজু তখন মনে কৌতূহল অনুভব করল। সে বন এবং কেল্লার দিকে গিয়েছিল। সেখানে গিয়ে সে দেখল একটি পুরানো মূর্তি, অন্ধকারে চোখ যেন জীবন্ত। গ্রামবাসীরা বলল, এই মূর্তির দিকে চোখ দিলে ডাইনি তোমাকে টেনে নিয়ে যাবে। রাজু ভীত হলো, কিন্তু কৌতূহল তাকে আরো টেনে নিল। রাতে সে আবারও কেল্লার দিকে গিয়ে দাঁড়ালো। হঠাৎ বাতাসে ভয়ানক হেসে ওঠা শব্দ, ছায়ার মতো মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগোয়। রাজু বুঝতে পারল ডাইনি সত্যিই এখানে আছে। গ্রামের বৃদ্ধরা তাকে বলল, এই ডাইনি ছিল এক সময় গ্রামের একজন নারী। তিনি জাদু জানতেন। তিনি মানুষকে ভয় দেখাতে পছন্দ করতেন এবং যিনি তার প্রতি কৌতূহল দেখাতো তাদের উপরই অভিশাপ পড়ত। রাজু ভাবল, কোনো অভিশাপ কি সত্যিই বাস্তব হতে পারে? রাতে সে সেই অভিশাপ অনুভব করল। ঘরে একাই থাকাকালীন জানালা খুলতেই মনে হলো কেউ তার দিকে এগিয়ে আসছে। ডাইনি মাঝে মাঝে শুধুই ছায়ার মতো দেখা যায়, কিন্তু কখনো কখনো মানুষের রূপ ধারণ করে। রাজু লক্ষ্য করল, সে মানুষকে শুধু দেখলে নয়, তাদের ভয় দেখে শক্তিশালী হয়। এক রাতে রাজু সিদ্ধান্ত নিল ডাইনিকে মুখোমুখি দেখবে। সে কেল্লার ধারে গিয়ে দাঁড়ালো। ছায়া আসতে শুরু করলো, বাতাসে হাহাকার ভেসে আসে। ডাইনি বলল, তুমি কেন এখানে এসেছো? রাজু বলল, আমি কৌতূহলী, ভয় পাই না। ডাইনি হেসে বলল, যদি ভয় না দেখাও তুমি বেঁচে যেতে পারো। রাজু বুঝল এই শক্তি মানুষের ভয়কে খুঁজি। সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করল, ভয় দেখাতে না। ধীরে ধীরে ডাইনি অবাক হলো।
রাজু গ্রামের বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলল। তারা সবাই ছোটবেলায় ডাইনির ভয় পেয়েছে। কেউ কেউ বলছে তারা একবারও রাতের অন্ধকারে কেল্লার দিকে যেতে সাহস পায়নি। রাজু তখন বুঝল, গ্রামের কুসংস্কারগুলো শুধু ভয় তৈরি করার জন্য নয়, এরা মানুষের সাহস ও মানসিক দৃঢ়তার পরীক্ষা নেয়। রাতের অন্ধকারে ডাইনি আবার রাজুর সামনে আসে। সে পূর্ণরূপে প্রকট। রাজু আতঙ্কিত না হয়ে নিজেকে স্থির রাখল। ডাইনি ছায়ার মতো তাকে ঘিরে ধরল। বাতাস কেঁপে উঠল, গাছের শাখা ভেঙে গেল। রাজু চোখ বন্ধ করে মনে মনে বলল, আমি ভয় পাইনি। ডাইনি হেসে ধীরে ধীরে গলে যেতে থাকে। অবশেষে সে কেল্লার মধ্য দিয়ে অদৃশ্য হয়ে যায়। পরের দিন রাজু দাদুর কাছে ফিরে আসে। দাদু বললেন, ভয় দেখালে শক্তি হারাও, সাহস দেখালে তুমি জিততে পারো। ডাইনি কেবল সেই সব মানুষদের সামনে আসে যারা ভয়কে হালকাভাবে নেয়। রাজু বুঝল, এই গ্রাম শুধু একটি ভৌতিক কাহিনী নয়, এটি মানুষের মানসিক দৃঢ়তার পরীক্ষা। শহরে ফেরার পরও রাজুর মনে সে রাতের অভিজ্ঞতার চিহ্ন নেই। সে জানে সত্যিকারের সাহস মানে শুধু ভয় পারা নয়, ভয়ের মুখোমুখি দাঁড়ানো। রাজু বুঝল, বাটি কাটার প্রতিটি বাড়ি, প্রতিটি পথ এবং প্রতিটি গাছের ছায়ায় সবই এক ভৌতিক ইতিহাস বহন করে চলেছে। কিছু গ্রামবাসী এখনও রাতে কেল্লার দিকে যায় না, কিছু কেবল গল্প শোনার মাধ্যমে ভয় অনুভব করে। এক রাতে রাজু আবার গ্রামে ফিরে আসে। গ্রামের মানুষ তাকে দেখল এবং তারা বুঝল, কেউ ভয় পেলে ডাইনি ফিরে আসে, আর যে সাহসী হয় সে নিরাপদ থাকে। এইভাবে রাজু গ্রাম থেকে ফিরে গেল, কিন্তু বাটিকাটার ডাইনি, তার ছায়া এবং সেই ভয়ানক রাতের স্মৃতি তার জীবনে চিরস্থায়ী রয়ে রইল।